আমাকে ছেড়ে যার কাছে তুমি আছো, তোমার প্রচণ্ড জ্বরের রাতগুলোতে সে যেন তোমার কপালে হাত রেখে তোমার কপালের জলপট্টি হয়। কারণ সব জ্বর তো আর অ্যান্টিবায়োটিকে সারে না। কোনো কোনো জ্বর ভালোবাসা পেলে ছেড়ে যায় লাস্ট ট্রেনের মতো হাওয়ার গতিতে। আমাকে ছেড়ে যার কাছে তুমি আছো, সে যেন তোমার মন না ভেঙে হাজার টাকার নোট ভাঙায়। সে যেন বাজার থেকে কিনে আনে এক মুঠো রেশমি কাচের চুড়ি। আমাকে ছেড়ে যার কাছে তুমি আছো, সে যেন তুমি বসতে চাইলে চেয়ার হয়, শুতে চাইলে খাট, ভিজতে চাইলে বৃষ্টি, মন খারাপ হলে গান, উড়তে চাইলে বিরাট পাখা। সে যেন তোমার অমৃত হয়, এমন কোনো দুঃখ না দেয় যে দুঃখ তোমাকে মনে করিয়ে দেবে আমার কথা। আসলে প্রকৃত অর্থে তো দুঃখী সে যার কাছে তুমি নেই। আর তাই আমি কবিতা লিখি। দুঃখ ছাড়া কবিতা লেখা যায়? যার কাছে তুমি আছো, প্রার্থনা করি তার যেন কবিতা লেখার মতো কোনো দুঃখ না থাকে। সে যেন কবিতা না লেখে কোনোদিন, তারে যেন দুঃখ ছুতেও না পারে। আমাকে ছেড়ে যার কাছে তুমি আছো তাকে বলে দিও, তার কাছে যদি কোনোদিন তোমার প্রয়োজন ফুরিয়ে যায়, যৌবন ভাটার ঋতুতে সে যেন তোমাকে অবহেলা না করে, যতটা অবহেলা তুমি আমাকে করেছ। তার যদি তোমাকে আর ভালো না লাগে, যদি ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে হয়, সে যেন তোমাকে করুণা করে আমার বুকেই ছুঁড়ে ফেলে। ভেতরটা আজ ভেঙে চুরমার, বাকি কিছু রয়নি। বিশ্বাসীরাই বিশ্বাস ভেঙেছে, তাই বিচ্ছেদের এত বছর পরেও আজও প্রিয় মানুষ হয়নি।